Saint ভিনসেন্টের আর্নসভেল স্টেডিয়ামে নেপাল সাউথ আফ্রিকা ম্যাচ আপনারা যারা দেখেননি তারা অনেক বড় একটা মিস করেছেন। আমরা কি এটা বলতে পারি যে এই ম্যাচটা অ্যাকচুয়ালি এই ওয়ার্ল্ড কাপে এখনো পর্যন্ত one of the best matches?
Absolutely agree. It was a thriller. একদম লাস্ট বল পর্যন্ত খেলা গিয়েছে, 2 রান দরকার ছিল, সুপার ওভার হলে আরো মজা হতো, বাট নানদ্যলেস খুবই খুবই মজার খেলা ছিল।
সাউথ আফ্রিকা ম্যাচ জিতেছে, তাদের চাইতে বাংলাদেশিরা কি একটু বেশি রিলিফ পেল কিনা?
আমি তা মনে করি না।
ওকে,
আমি মনে করি বাংলাদেশ এমন একটা দল যে দল অবশ্যই নেপাল জিতলেও তার সাথে কম্পিট করে বাংলাদেশ উঠতো এবং ভালো খেলতো বলে আমি মনে করি। তো সেদিক থেকে ঠিকই আছে, আমরা জিতলেও, নেপাল জিতলেও আমরা খুশি হতাম, সাউথ আফ্রিকা জিতেছে তাতে আমাদের কিছু এমন কিছু যায় আসে না।
একটা ব্যাপার হচ্ছে যে বাংলাদেশ যেভাবে এর আগে সাউথ আফ্রিকার সঙ্গে ম্যাচটা হেরেছিল, নেপালও অলমোস্ট একই সিনারিওতে ম্যাচটা হারলো, কি মনে হলো এটা দেখে?
দুঃখজনক আর কি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে দুঃখজনক। বাংলাদেশও দুঃখজনক ভাবে হেরেছে,
জি,
বাট আশা করি নেক্সট খেলায় নেপালের এগেইনস্টে বাংলাদেশ জিতবে, সেটা আমরা প্রচন্ডভাবে বিশ্বাস করি, নাকি হচ্ছে?
অবশ্যই।
আপনারা যারা বাংলাদেশের সাপোর্টার, নেপাল সাউথ আফ্রিকা ম্যাচটা দেখতে এসেছিলেন, আপনি সামনে দাঁড়ান, নেপাল সাউথ আফ্রিকা ম্যাচটা সামনে দেখতে এসেছিলেন, সো আপনাদের এক্সপেকটেশন, ক্যামেরার দিকে, আপনাদের এক্সপেকটেশনস এর জায়গাটা কি ছিল, কোন দলকে সাপোর্ট করছিলেন?
আসলে আমি ওই মোটামুটি মিডিয়াম টাইম এই ছিলাম, একটু রিলিফ হলো। আপনি প্রথম যে প্রশ্ন করছিলেন ওই ভাইকে, মনের দিক থেকে আমি একটু রিলিফ হইলাম, যদিও আমি মাঝে মধ্যে ভরসা হারিয়ে ফেলি আমাদের টিমের উপরে, কারণ নেপাল আজকে যে ভালো খেলা দেখাইলো, যে ফাইটটা দেখাইছে, আমার দেখা ওয়ান অফ দেম, মানে একটা One of the best একটা মানে খেলা আমি দেখলাম আজকে, এবং তারা ফাইট করে হারছে বলবো, এবং বলবো যে এটা মানে খুবই একটা মানে টি-20 একটা বেস্ট খেলা হয়েছে আমার কাছে মনে হয়েছে, এবং নেপাল আগামীতে অনেক ভালো করবে এটা আমি আশা করি, এবং আগামী সানডে আশা করি যে বাংলাদেশ নেপাল ম্যাচটা হবে,
যে ফাইটটা তারা করেছে, one of the best.
It's incredible.
সেই ম্যাচটা অনেক ভালো হবে আমি আশা করি।
You from South Africa?
Thank you.
Originally, yes, but incredible.
How much you enjoy the match?
Like, oh, hey,
The heart was out of mouth. The heart was about to be out of mouth.
100%. I mean, to watch a nation you've never ever heard of, fair enough.
I'm from Bangladesh.
But to watch a nation you've never heard of in cricket, to be in cricket and do what they did against a country like South Africa,
That was absolutely fantastic.
it was phenomenal.
Thank you. Thank you for.
There is literally an immense amount of respect.
একটা ব্যাপার নিশ্চিত করেই বলা যায় যে সাউথ আফ্রিকা এবং নেপালের যে ম্যাচটা হলো, এই ম্যাচে বাস্তবিক অর্থে সবচেয়ে রিলিফ যদি কেউ থেকে থাকেন, যে যত কথাই বলুক, যত কনফিডেন্সের কথাই বলুক, সবচেয়ে রিলিফ দলটার নাম বাংলাদেশ। কেননা এর আগে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট সম্মানিত বোর্ড সভাপতি নাজমুল হাসান পাপন বলেছিলেন আমাদের জিততেই হবে। এই সিচুয়েশনটা যখন আসে তখন আমরা সবচেয়ে খারাপ খেলি।
সো নেপাল যদি এই ম্যাচ জিততো তাহলে বাংলাদেশ নেপালের মধ্যে যে জিতবে সেই দলটাই সুপার এইটে কোয়ালিফাই করবে। এই ইকুয়েশনটা না থাকা, কেউ মানুক আর না মানুক, বাংলাদেশের জন্য ডেফিনেটলি স্বস্তির। কেননা নেপাল তাদের স্পিন আক্রমণ দিয়ে সাউথ আফ্রিকার মতো ব্যাটিং লাইন আপকে এই উইকেটে যেভাবে নাস্তানাবুদ করে ছেড়েছে, অফ ফর্মের বাংলাদেশের ব্যাটিং লাইন আপ নেপালের বিরুদ্ধে পরীক্ষা দিতে গিয়ে ঠিক কতখানি ভালো করতে পারে এটা দেখার জন্য আমাদের পরবর্তী ম্যাচ পর্যন্ত অপেক্ষা করতে হবে। But well done Nepal, it was a crunch match, a thriller actually, এবং বাংলাদেশ দলের জন্য শুভকামনা। তারা নেপালকে কনভিনসিংলি হারিয়ে কনফিডেন্স নিয়ে, the camera is there, নেপালকে হারিয়ে কনভিনসিংলি তারা সুপার এইটে যাবে, এই প্রত্যাশা আমরা রাখতেই পারি। সেন্ট ভিনসেন্ট থেকে দেব চৌধুরী, অলরাউন্ডার, ওয়েস্ট ইন্ডিজ।